নমস্কার বন্ধুরা, শ্রী গণেশ প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্রের অবস্থান পরিবর্তন হলে তাদের শক্তি আপনার দিনে প্রভাব ফেলতে পারে, যা স্পষ্টতা এবং দিকনির্দেশনা আনবে। এই দিনগুলিতে এটি আপনার নেতৃত্ব গুণাবলী উন্নত করার এবং আপনার দায়িত্ব গ্রহণ করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ক্যারিয়ার সংক্রান্ত আপনার নিষ্ঠা ফলপ্রসূ হবে এবং আপনি চলমান প্রকল্পগুলিতে অগ্রগতি দেখতে পারেন। একটি কৌশলগত সিদ্ধান্ত আপনার দীর্ঘমেয়াদী কর্মজীবন লক্ষ্যকে উপকৃত করবে। ব্যবসায়ী এটি কৌশলগত পরিকল্পনা এবং লক্ষ্য নির্ধারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। এটি আপনার সম্পর্কগুলি শক্তিশালী করার সময়, ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, তবে অতিরিক্ত খরচ থেকে সতর্ক থাকুন। আপনি দেখতে পাবেন যে যোগাযোগ আরও গভীর হয়ে উঠেছে, যা আপনাকে আপনার অংশীদারের সাথে একটি গভীর স্তরে সংযোগ করতে সাহায্য করবে।
আপনার প্রেম জীবনে বিভ্রান্তি আপনার সিদ্ধান্তগুলিকে মেঘাচ্ছন্ন করতে পারে। আপনার অন্তর্দৃষ্টির উপর নির্ভর করুন। আপনি ব্যক্তিগত আকাঙ্ক্ষা আপনার সঙ্গীর প্রয়োজনের সাথে সমন্বয় করতে হতে পারে। মৃদু হাস্যরস ও একে অপরের প্রচেষ্টার স্বীকৃতি পরিবারকে উন্নত করে। ব্যক্তিগত সম্পর্কগুলি সমৃদ্ধ হবে এবং আপনি বন্ধুদের কাছ থেকে শক্তিশালী সমর্থন পাবেন। হাইড্রেটেড থাকুন এবং আপনার খাদ্য তালিকায় আরও ফল এবং শাকসবজি অন্তর্ভুক্ত করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। স্বাস্থ্যের ক্ষেত্রে আপনি আরও শক্তিশালী এবং উদ্দীপিত অনুভব করতে পারেন, যা শারীরিক কার্যকলাপের জন্য চমৎকার দিন করে তুলবে। অধ্যান্তিকভাবে প্রতিদিন ইতিবাচক বিষয়ের নোট নিয়ে লেখা অভ্যন্তরীণ ভয়কে বিশ্বাসে রূপান্তরিত করে। সুশৃঙ্খল সঞ্চয় আপনাকে আর্থিক চাপ থেকে সুরক্ষিত রাখে। পরিবারের ছোট সাফল্য আর চ্যালেঞ্জ আন্তরিকভাবে ভাগাভাগি হলে সম্পর্ক বিকশিত হয়। সেমিনার বা কর্মশালায় অংশ নেওয়া আপনার শিক্ষাগত সীমানাকে প্রসারিত করে। একটি বিষয় যা একসময় ধারণা করা অসম্ভব মনে হয়েছিল, শীঘ্রই বোঝা যাবে, যেহেতু আপনি পড়াশোনার নতুন উপায় খুঁজে পাবেন। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আপনার ব্যক্তিগত সম্পর্কগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য। যে সম্পর্কগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা পুষ্টি দেওয়ার জন্য সময় নিন। সঞ্চয়ের লক্ষ্যে স্থির থাকলে ভবিষ্যতে পুরস্কার লাভ হবে। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে এটি ধৈর্য সহকারে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার পরিবর্তিত পরিস্থিতির সাথে অভিযোজন করার ক্ষমতা দ্বারা লাভবান হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কগুলি কার্যকরী যোগাযোগ এবং দলগত কাজের মাধ্যমে শক্তিশালী হবে। যোগাযোগ দক্ষতা উল্লেখযোগ্যভাবে উন্নত হয়, যা ব্যক্তিগত এবং পেশাগত উভয় সম্পর্কের উপকার করে। আর্থিকভাবে এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং সঞ্চয় লক্ষ্যগুলির সাথে সঠিকভাবে চলার একটি ভালো সময়। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করুন এবং সেই সম্পর্কগুলি যত্ন নেওয়ার জন্য সময় নিন।
আন্তরিক স্নেহ প্রদর্শন পারিবারিক ভালোবাসাকে সতেজ ও আরামদায়ক রাখে। আপনি ব্যক্তিগত আকাঙ্ক্ষা এবং আপনার সঙ্গীর প্রয়োজনের মধ্যে সমতা পাবেন। খোলামেলা পারিবারিক আলোচনায় পারস্পরিক শ্রদ্ধা ও দীর্ঘমেয়াদী সম্বন্ধই তৈরি হয়। বন্ধুত্বগুলি কঠিন সময়ে সহায়তা এবং আরাম প্রদান করবে। স্বাস্থ্য চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, যা শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ প্রয়োজন। সর্বোচ্চ স্বাস্থ্যের জন্য বিশ্রাম এবং পুনরায় চার্জ করতে সময় নিন। স্পষ্টতা এবং শান্তি খুঁজে পেতে ধ্যান বা প্রার্থনার জন্য সময় দিন। এই দিনগুলিতে একটি অস্থায়ী ক্ষতির কারণে উদ্বেগ দেখা দিতে পারে। কিছু সময় নিন নিজেকে পুনরায় সংগঠিত করতে এবং আপনি যা পুনরুদ্ধার করতে পারেন তা নিয়ে মনোযোগ দিন। চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সক্ষমতায় বিশ্বাস রাখুন। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো করবেন, যা আপনার একাডেমিক ক্যারিয়ারে একটি সুবিধা এনে দেবে। আপনার একাডেমিক যাত্রা উত্তেজনাপূর্ণ সুযোগে পূর্ণ হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় সীমা ঠেকিয়ে রাখবেন। সকাল থেকে শরীরে জড়তা বাড়তে পারে, মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে, কাজের ব্যাপারে অস্থিরতা বাড়তে পারে, ব্যবসায় শুভ যোগাযোগ আসতে পারে। রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে। দন্তরোগের আশঙ্কা রয়েছে। লোকের কাছে দয়ার পাত্র হতে হবে। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। স্ত্রীর ব্যাপারে চাপ আসতে পারে। পিতার সঙ্গে তর্ক হতে পারে। মামলায় জড়িয়ে পড়তে পারেন, তবে বুদ্ধি বলে জয় হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।